বাংলাদেশ এবং ভারতের পর এবার ভয়াবহ বন্যার কবলে সৌদি আরব। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে দেশটির অনেক রাস্তাঘাট ডুবে গেছে ইতোমধ্যেই। বিভিন্ন শহরে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এমনকি অনেক রাস্তার অনেক স্থানে গাড়ি পানির নিচে তলিয়ে আছে। এমন পরিস্থিতির মাঝে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। খবরটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদম, বনি আজিদ এবং মেসান অঞ্চল। দেশটির জাতীয় আবহাওয়া অধিদপ্তর থেকে জারিকৃত এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিঝান, আসির, আলবাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাতে ভেসে গিয়ে দুজন নিহত হয়েছেন। পানির তোড়ে ভেসে যাওয়া একটি গাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া তিনজন আহত হয়েছেন। উল্লেখ্য যে বৃহস্পতিবার মক্কা, মদিনা এবং অন্যান্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত, প্রবল বাতাস ও বজ্রপাত হয়েছে। মক্কার ক্লক টাওয়ারের কাছেও বজ্রপাত হয়েছে। মূলত সৌদির আকাশসীমায় গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্রতার প্রবাহ ও আরব উপদ্বীপের দক্ষিণ দিকে গ্রীষ্মমণ্ডলীয় বেল্টের স্থানান্তরের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, শুক্রবার বিকেল থেকে জিঝান, আসির, আলবাহা, মক্কা ও মদিনায় মেঘের উপস্থিতি বাড়তে দেখা গেছে। এছাড়া জিঝান ও আসিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে।
বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোপের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর দেশজুড়ে এক অস্থিতিশীল পরিস্থিতির জন্ম নেয়। শেখ হাসিনা এবং তার শাসন ব্যবস্থার ওপর প্রবল ক্ষোভ ঝাড়ার জের ধরে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনাও ঘটে। এমনকি শোরগোল ওঠে যে বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এর মধ্যেই বাংলাদেশ থেকে হিন্দুরা ভারতে পালিয়ে যাচ্ছেন বলে বিভিন্ন মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়তে শুরু করে। কিন্তু এ সময়ে কোনো হিন্দু ভারতে অনুপ্রবেশ করেনি বলে নিশ্চিত করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের কেউ ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেনি বলে জোর দাবি জানিয়ে বিশ্ব শর্মা বলেন, তবে হিন্দু সম্প্রদায়ের লোকজনের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশের বর্তমান সরকারকে চাপ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করছি। হিমন্ত বিশ্ব শর্মাকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যম পিটিআই এর খবরে বলা হয়, হিন্দুরা বাংলাদেশে আছেন এবং টিকে থাকতে তারা লড়ে যাচ্ছেন। গত এক মাসে কোনো একজন হিন্দু ব্যক্তি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছেন বলে ধরা পড়েনি। বরং প্রতিবেশী দেশটি থেকে বেশ কয়েকজন মুসলিম ব্যক্তি ভারতের পোশাক খাতে চাকরি খুঁজতে সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছেন বলে উল্লেখ করেছেন আসামের মুখ্যমন্ত্রী। বিশ্ব শর্মা বলেছেন, গত এক মাসে ভারতে অনুপ্রবেশের সময় ৩৫ জন মুসলিমকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তারা আসামে থাকার জন্য আসেননি। তারা বেঙ্গালুরু ও তামিলনাড়ু, কোয়েম্বাটুরে পোশাক কারখানার কাজ করতে যেতে চেয়েছিলেন। উল্লেখ্য যে গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর অধিকাংশ ভারতীয় গণমাধ্যমে খবর রটানো হয় যে বাংলাদেশের হিন্দুদের ওপর ব্যাপক মাত্রায় আক্রমণ হচ্ছে, বাড়িঘর, মন্দির ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হচ্ছে। আর এসব থেকে বাঁচতে হিন্দুরা ভারতে যাওয়ার জন্য দলে দলে সীমান্তে ভিড় জমাচ্ছেন। শুধু ভারতীয় গণমাধ্যম নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই গুজব ছড়ানোর কাজ করে ভারতীয় কিছু গণমাধ্যম। তবে এসব খবর বা তথ্যের বেশিরভাগই ছিল ভিত্তিহীন। যুদ্ধক্ষেত্রে দুর্বল বিবেচিত ইউক্রেন যেন ক্রমেই চাঙ্গা হয়ে উঠছে। রাশিয়াকে অবাক করে দিয়ে ইউক্রেন রুশ ভূখণ্ডে ঢুকে একের পর এক নজিরবিহীন হামলা পরিচালনা করেই চলেছে। হামলা চালানোর সময় যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার ওপর নির্ভরশীল ইউক্রেনকে নানাবিধ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করতে দেখা গেছে। এর মধ্যে ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, রাশিয়ার কুরস্ক অঞ্চলে আক্রমণের জন্য উচ্চ মাত্রার নির্ভুল মার্কিন গ্লাইড বোমা ব্যবহার করেছে তারা। এছাড়া রাশিয়ার দখলে থাকা পূর্ব ইউক্রেনের খার্কিভের কিছু অঞ্চল পুনরুদ্ধারের দাবিও করেছে জেলেন্সকি বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনীর commander lieutenant general Mykola Oleshchuk গত বৃহস্পতিবার রাতে এক ভিডিও প্রকাশ করেছেন। এতে ইউক্রেনীয় সেনাদের যুক্তরাষ্ট্রের সরবরাহ করা GBU-39 বোমা ব্যবহার করতে দেখা যায়। ২৩ আগস্ট শুক্রবার মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। ভিডিওটিতে একাধিক বিস্ফোরণ ও ঘটনাস্থলে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। সেই সঙ্গে ভিডিওটিতে কুরস্কে রুশ বাহিনীকেও আঘাত হানতে দেখা যায়।
দেরিতে হলেও ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা সামরিক সহায়তা প্যাকেজ পেয়েছে কিয়েভ। এরপর এ মাস থেকেই হামলায় গতি পেয়েছে ইউক্রেন সেনারা, যার ফলে মাসের শুরুতেই রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্কে আক্রমণ শুরু করে তারা। এমন পরিস্থিতিতে ইউক্রেনের জন্য বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, পাল্টা ড্রোন সরঞ্জাম, অ্যান্টি আর্মার মিসাইল এবং মোবাইল রকেট সিস্টেম সহ সামরিক সহায়তার একটি নতুন প্যাকেজও ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনের স্বাধীনতা দিবসের আগে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনে কথা বলেছেন বাইডেন। ইউক্রেনের জনগণের প্রতি আমেরিকার অটুট সমর্থন প্রকাশ করেছেন তিনি। এদিকে ইউক্রেনের তৃতীয় অ্যাসল্ট ব্রিগেড বৃহস্পতিবার জানিয়েছে, তাদের বাহিনী খার্কিভ অঞ্চলের প্রায় 2 বর্গ কিলোমিটার এলাকা আবারও নিজেদের দখলে নিয়েছে। ব্রিগেড কমান্ডার আন্দ্রি বিলেৎস্কি বলেছেন, তারা রুশ সেনাদের ওপর আক্রমণ চালিয়ে তাদের দখলে থাকা একটি এলাকা ও কয়েকটি শক্তিশালী ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে। তবে আক্রমণের সময় ও এলাকা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। এ বিষয়ে রাশিয়ার কাছ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি তুমুল সংঘর্ষ মধ্যপ্রাচ্যকে পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। বর্বর ইহুদিবাদী ইসরায়েলকে দমনে সক্রিয় তৎপরতা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী অ্যাভিগডর লিবারম্যান ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল উত্তরের যুদ্ধে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কাছে হেরে গেছে। 23 আগস্ট শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে সাবেক এই যুদ্ধমন্ত্রী লিখেছেন, উত্তর ইসরায়েলে বসতি স্থাপনকারীদের ওপর গত সপ্তাহে শত শত রকেট এবং ড্রোন হামলা করা হিজবুল্লাহর হুমকি মোকাবেলায় ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতার প্রমাণ। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী প্রধানত বিমান বাহিনীর কার্যক্রমের মাধ্যমে হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। পরে উত্তরের বাসিন্দাদেরকে প্রতিদিন বোমা আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। লিবারম্যান বলেন, চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী জানে না এবছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা ও কর্মশালা অন্য এলাকায় স্থানান্তরিত হয়েছে ইতোমধ্যেই। লিবারম্যান এক বক্তব্যে বলেন, বর্তমান ইসরায়েলি প্রশাসনের জন্য উত্তরাঞ্চলের চ্যালেঞ্জগুলো কঠিন, ফলে তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এদিকে ইসরায়েলের চ্যানেল 12 পরিচালিত সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা যায়, শতকরা 75% বসতি স্থাপনকারী বিশ্বাস করে যে ইসরায়েলের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর যুদ্ধ পরিচালনা ছিল খুবই দুর্বল।
আবার এদিকে ইসরায়েলি বাহিনী ও লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে পাল্টাপাল্টি হামলা তীব্র আকার ধারণ করেছে, যার ফলে উদ্ভূত পরিস্থিতিতে 48 ঘণ্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। 25 আগস্ট রবিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, গত জুলাই মাসের শেষ দিকে সংগঠনের কমান্ডার ফুয়াদ শোকর হত্যার প্রতিশোধ নিতে তারা ইসরায়েলে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্য দিয়ে হামলার প্রথম পর্যায় সম্পন্ন হয়েছে। অন্যদিকে লেবাননের রাজধানী বৈরুত থেকে আল জাজিরার এক সংবাদদাতা জানায়, ইসরায়েল পাল্টা হামলা করেছে লেবাননে। জায়নবাদী হায়নাদের হামলার বেশিরভাগের লক্ষ্যবস্তু ছিল সীমান্ত এলাকা। 120 কিলোমিটার সীমান্তের সর্বোচ্চ 5 কিলোমিটার ভেতর পর্যন্ত ইসরায়েল হামলা চালিয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলি বাসিন্দাদের নিরাপত্তার স্বার্থে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট পরবর্তী 48 ঘণ্টা ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম।
বছরের পর বছর তিক্ত সম্পর্কের জের ধরে নিজেদের মধ্যে বৈরিতাকে বাঁচিয়ে রেখেছিল তুরস্ক মিশর। যদিও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বৈশ্বিক মঞ্চে মিশরের সাথে সৌহার্দ্যের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার কথা বলেছেন বহুবার, কিন্তু এর বাস্তবায়ন দেখা যায়নি এতদিন। তবে এবার হয়তো সম্পর্কের বরফ গলার পথে, কেননা আসন্ন সেপ্টেম্বর মাসে বহুল প্রতীক্ষিত তুরস্ক সফরে যাচ্ছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। আগামী 4 সেপ্টেম্বর তুর্কি সফরে রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সিসির সাক্ষাতের কথা রয়েছে। আঙ্কারায় এক মিশরীয় কর্মকর্তার বরাত দিয়ে শনিবার এই তথ্য জানিয়েছে আল সাবাহ। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, দুই রাষ্ট্রপ্রধান গাজায় যুদ্ধ ও দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আলোচনা করবেন। এছাড়া উচ্চ স্তরের কৌশলগত বিষয় ও উক্ত আলোচনায় যুক্ত হতে পারে বলে আশা করা হচ্ছে। এরদোয়ান ও সিসি গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করার জন্য নেওয়া যৌথ পদক্ষেপগুলো মোকাবেলা করবে, এমনটাই আশা করা হচ্ছে। যুদ্ধবিরতিকে সহজতর করা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে বিচারের মুখোমুখি করার উপরও জোর দিচ্ছে এই দুই দেশ। শুধু তাই নয়, লিবিয়া, সুদান ও সোমালিয়ার মতো আঞ্চলিক সংঘাতপূর্ণ অঞ্চলে স্থায়ী স্থিতিশীলতা ও শান্তির জন্য যৌথ প্রচেষ্টার কাজ চালিয়ে যাবে বলে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে তুরস্ক ও মিশর।
2013 সালে সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসি গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ক্ষমতা থেকে অপসারণে নেতৃত্ব দেন এবং মিশরীয় সংবিধান স্থগিত করেন। এরপরেই মূলত মিশর তুরস্ক সম্পর্কের চরম অবনতি হয়। কিন্তু সম্পর্ক স্বাভাবিক হওয়ার কোনো আশঙ্কা আগে দেখা যায়নি। এবার তুরস্কের সিসির এই সফরের মধ্য দিয়ে 12 বছরের উত্তেজনাপূর্ণ সম্পর্ক উন্নয়নে বড় পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।